জামালপুরের সরিষাবাড়ীতে বয়ড়া ইসরাইল আহমেদ উচ্চ বিদ্যালয়ের ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের সম্মাননা ক্রেস্ট প্রদান করা হয়েছে। রিয়াজউদ্দিন মোল্লা ফাউন্ডেশনের উদ্যোগে দুপুরে উপজেলার পোগলদিঘা ইউনিয়নের বয়ড়া ইসরাইল আহমদ উচ্চ বিদ্যালয় মাঠে এ ক্রেস্ট প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের প্রধান শিক্ষক শেখ মাহমুদ এর সভাপতিত্বে ও অফিস সহকারী মাহফুজুর রহমান রুমানের সঞ্চালনায় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ও আহ্বায়ক কমিটির সদস্য চান মিয়া চানু, বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সদস্য নজরুল ইসলাম স্বপন, সহকারী প্রধান শিক্ষক জহুরুল ইসলাম তারা, রিয়াজউদ্দিন মোল্লা ফাউন্ডেশনের পক্ষে ফ্লোরা নাসরিন প্রীতি প্রমুখ। পরে রিয়াজউদ্দিন মোল্লা ফাউন্ডেশনের পক্ষ থেকে বিদ্যালয়ের মেধাবী ও কৃতি শিক্ষার্থীদের হাতে সম্মাননা স্মারক হিসেবে ক্রেস্ট তুলে দেওয়া হয়। Happy Akter, desk report.
উপস্থিত এই।
এবং আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদের কাছে আসলে আমি।
রিয়াজ মোল্লা ফাউন্ডেশনটি এক বছর আগে তৈরি করা হয়েছিল আমাদের প্রিয় দাদার নামে, যিনি একজন চেয়ারম্যান ছিলেন এবং আপনারা সবাই তাকে খুব ভালো করেই চিনেন। তার ভালো কাজের কারণে মানুষ তাকে খুব সদয়ভাবে এখনও স্মরণ করে। দাদার মেমোরি ধরে রাখার জন্য আমার এই ছোট্ট চেষ্টা। শিক্ষা প্রতিষ্ঠান হলো আমাদের ভালো কাজ শুরু করার সবচেয়ে প্রধান জায়গা এবং প্রতি বছর আমরা বিভিন্ন বিভাগের সেরা ছাত্রদের তাদের কঠোর পরিশ্রম, উৎসর্গ এবং প্রতিশ্রুতির জন্য স্মল টোকেন অফ thanks দিয়ে উৎসাহিত করা হয়, যাতে অন্য শিক্ষার্থীরাও ভালো করতে উৎসাহ পায়। ভবিষ্যতে এই ফাউন্ডেশন থেকে সমাজের কল্যাণে আরও কার্যক্রম করার উদ্যোগ নেওয়া হবে ইনশাল্লাহ। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ, স্পেশালি স্কুলের ম্যানেজিং কমিটি, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী এবং স্টাফ যারা অক্লান্ত পরিশ্রম করে এই সমাজের মেরুদণ্ড তৈরি করেছেন। শিক্ষার্থীদের উদ্দেশ্যে একটি উপদেশ দিব, সেটি হলো be kind and be human, always dream big, believe in yourself, then anything is possible. আশা করি ভবিষ্যতে তোমরা শিক্ষার্থী যারা আছো তারা সকলে উচ্চ থেকে উচ্চতর শিক্ষা অর্জন করে প্রফেশনাল লাইফে সর্বোচ্চ আসন গ্রহণ করে তোমাদের বিদ্যালয়, এলাকা, মা বাবা, দেশের মুখ উজ্জ্বল করতে পারো। মনে রেখো, আজকের এই তোমার হাতের পরবর্তী দেশ। তোমার মেধা, সৃজনশীলতা ও সুনিষ্ঠা দিয়ে নতুন এই বাংলাদেশে টু পয়েন্ট জিরোকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাও। এখন বাংলাদেশ ছাত্র জনতাদের হাতেই। এখনই সুযোগ দেশের জন্য কাজ করে দেশকে পৃথিবীর বুকে মাথা উঁচু করে দাঁড়া করানো। Best of luck for you all. Thank you you all.